নারীদের আসল শত্রু নারীরাই, এই কথাটার অর্থ কি জানেন? জানেন না। কারণ আমাদেরকে সবসময় প্রত্যেকটা জিনিসের একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয়, বিশেষ করে যেসব জিনিসগুলো সাধারণ মানুষের যে চেতনা সেটাকে জাগাতে পারে। যেমন আগেও আমি কয়েকটা ভিডিওতে বলছি যে যদি কোনো দেশের কোনো একটা বড় দেশ কোনো একটা ছোট দেশের উপর আক্রমণ করে ওইখানকার তেলের জন্য বা ওইখানকার ন্যাচারাল রিসোর্সের জন্য, তখন কিন্তু সেটা ওপেনলি বলে না যে আমরা ওইখানকার যে তেল আছে বা ন্যাচারাল রিসোর্স আছে সেটার জন্য আক্রমণ করছি। তখন কি বলে, আমরা ওয়ার এগেইনস্ট টেররিস্ট করতেছি, যে ওখানে টেররিস্ট আছে সেই জন্য তাদের উপর আমরা হামলা করছি, তাদের থেকে ওই দেশটাকে বাঁচানোর জন্য আমরা দখল করছি। ঠিক যেমন ট্রাম্প করছে ভেনেজুয়েলায়, যদিও ট্রাম্প তো বলেই দিছে যে আমরা তেলের জন্যই করছি, এখন তো মানুষ বুঝতেই পারে, কিন্তু সে তো প্রথম বলে নাই বা এখনো ওপেনলি কাগজপত্রে তো কোথাও এই জিনিসটা উল্লেখ নাই যে আমরা তেলের জন্য আক্রমণ করছি। কি আছে যে ওখানে ড্রাগ আছে সেজন্য আক্রমণ করছি, উদ্দেশ্য হচ্ছে তেল। মানুষের অনেকগুলো চতুর্গুণের মধ্যে একটা হচ্ছে আমরা খারাপ কাজের নাম ভালো রাখি, একটা খারাপ কাজের একটা ডিগনিফাইড নাম রাখি,
তখন তারা এই খারাপ কাজটা একটা ভালো নাম দেয়। নারীদেরকে অপমান করা যাবে, তাদেরকে অপমান করতে হবে বিধায় তাদেরকে কি নাম দিয়ে রাখছে? নারীরা দেবী।
তো এরকমই প্রত্যেকটা জিনিস আরও আছে, যেমন নারীদেরকে যদি সম্মান না দিতে হয় সেক্ষেত্রে নারীদেরকে একটা জায়গা দিয়ে দিতে, নারী হচ্ছে দেবী। এখন নারীকে দেবীর জায়গায় বসাইয়া এরপরে তাকে যত অসম্মান করতে পারো করো, সমস্যা নেই, তাকে রেপ করো, তাকে নিচু করে রাখো সমাজে, কোনো সমস্যা নেই। সোজা কথা হচ্ছে একটা খারাপ কাজের একটা ভালো নাম রাখতে হবে। যাই হোক, প্রথম যে টপিকটা ছিল, যে প্রথম লাইনটা, যে নারীদের শত্রু নারীরাই, এই কথাটা বলতেই আমরা কি বুঝি যে কোনো একজন নারীর সাথে যদি কোনো অন্য একজন নারী কোনো ধরনের কোনো ছলচাতুরি করে তাহলে এই বাক্যটা ব্যবহার করা হয়। কিন্তু সেম কাজটা যখন কোনো পুরুষের সাথে কোনো পুরুষ করে তখন কিন্তু এই বাক্যটা উচ্চারণ হয় না যে পুরুষের শত্রু পুরুষই। তখন যদি বাংলাদেশের কোনো পুরুষের সাথে অন্য একজন পুরুষ বিশ্বাসঘাতকতা করে তাহলে কি বলে যে বাঙালি জাতটাই এরকম, তখন যায় বাঙালি জাতের উপর। কিন্তু একজন মহিলার সাথে আরেকজন মহিলা করবে, ওই একই অফিসের, যে অফিসে পুরুষের সাথে হয়েছে সেই অফিসে এক মহিলার সাথে আরেক মহিলা করবে, তখন আসবে মহিলাদের উপর যে মহিলাদের শত্রু মহিলারাই। এটা ভুল, মহিলাদের শত্রু মহিলারাই এই লাইনটা হচ্ছে মূলত একজন মহিলার শত্রু ওই মহিলা নিজেই, এইটা বোঝানোর জন্য। কিভাবে? বর্তমানকাল যুগে যত হিন্দু মহিলারা আছে এদের প্রত্যেকের ঘরে যাবেন আপনি, আমি শিক্ষিত অশিক্ষিত কথা বলতেছি, একদম শহরে বাস করা টপ লেভেলের চাকরি করা মডার্ন মহিলার কথা বলতেছি এবং একদম গ্রামে বাস করা একজন মহিলার কথা বলতেছি। এদের বাসায় যাবেন, 90% মহিলার বাসায় দেখবেন রামকৃষ্ণের ছবি আছে। গ্রামের যে মহিলা তারা তো পূজাও করে, শহরের মহিলারাও, হিন্দু মহিলারা এরা রামকৃষ্ণের পূজা করে এবং নাম তো সবাই জানে যে রামকৃষ্ণ একজন ভগবান। অথচ এই রামকৃষ্ণ যখন জন্মগ্রহণ করছে তখন আরেকজন ব্যক্তি জন্মগ্রহণ করছে যার নাম ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখন এই দুই ব্যক্তির মধ্যে তফাৎ কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করছে? বাল্য বিবাহ বন্ধ করছে, এরপরে বিধবা বিবাহ চালু করছে, নারীদেরকে সমাজে আগে আনার জন্য স্কুল খুলছে, না জানি কত স্কুল খুলছে। এই যে বালিকা বিদ্যালয়ে যেসব মহিলারা পড়ে আসছো বা পড়ে আসছেন বা পড়তেছো তোমরা, এই বালিকা বিদ্যালয়ের কনসেপ্ট বাংলায় আনছেই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমরা জানো না এগুলা, আর জানার চেষ্টাও করো না। এই একটা লোক নারীদের জন্য যা করছে সেটা এই নারী জাতি কোনোদিন তার স্বীকারই করে না। অথচ এর বিপরীতে একজন মানুষ রামকৃষ্ণ, সে কি করছে? সবচেয়ে সহজ পথ যেটা, সেটা আপনাইছে ধর্মের পথ। একধারে এই এক ব্যক্তি যে নারীদের জন্য বাল্যবিবাহ বন্ধ করছে, বিধবা বিবাহ চালু করছে, নারীদের জন্য স্কুল খুলছে, সমাজে কত আন্দোলন করছে এই নিয়ে নারীদেরকে সামনে উঠানোর জন্য, আরেকজন যে ধর্মের নাম করছে, কোন ধর্ম, তা হচ্ছে পুরুষতান্ত্রিক। আর সেই মহিলারা এখন বললামই তো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি হয়তো আপনি 100-র মধ্যে একজন নারীর ঘরে পেতে পারেন, তাও চান্স খুব কম। নাম জানে হয়তো 100 জনের মধ্যে 10 জন। আর সে কি করছে এটা 100 জনের মধ্যে আমি 99.99% জানেই না। অথচ রামকৃষ্ণের তারা সবাই জানে, রামকৃষ্ণের পূজা করে। এই হচ্ছে নারীদের অবস্থা। এই জন্য বলে যে নারীর শত্রু নারীরাই। এই যতই আন্দোলন ফান্দোলন করুক, যতই এরা মডার্ন হওয়ার চেষ্টা করুক, কোনোদিন এরা হতে পারবে না মডার্ন। এরা কোনোদিনও সমাজের উপরে উঠতেই পারবে না। কেন জানেন? কারণ এরা যাতে সমাজে উপরে না উঠতে পারে। আসলে তো এরা সমাজের অনেক উপরের স্তরের নারীরা, কিন্তু এইটা আগেরকার পুরুষরা বুঝছে দেখেই তো এই ধর্মগ্রন্থ লিখছে, এবং এই ধর্মগ্রন্থের ফাঁদে এরা পড়ছে। এই ধর্মগ্রন্থের ফাঁদে পড়ে সেখান থেকে যতক্ষণ না বের হবে ততক্ষণ এর সমাজে আগে কেমন উঠবে, পারবে না। তো এই তো একদিকে এরা ধর্মগ্রন্থ বলবে, আরেকদিকে বলবে যে আমরা সমাজের উপরে উঠতে চাই, অধিকার চাই, এটা সম্ভব না। এই জন্য বলে নারীর শত্রু নারীরাই।